গ্রামের সকাল, সূর্য উঠছে, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। হঠাৎ আহত এক ব্যক্তির আর্তনাদ শুনতে পাওয়া যায়।
মার বেটাকে ধরে মার, মেরে একেবারে হাড় গোড় ভেঙে দে, মেরে একেবারে ছাল চামড়া গুটিয়ে নে ওর। ছেড়ে দিন মহাজনবাবু, ছেড়ে দিন, আর এমনটা হইব নি। মহাজনবাবু দয়া করে ছেড়ে দিন।
কি বললি? ছেড়ে দেব? তবে রে, এমন শিক্ষা দে যাতে আর দাঁড়াইতে না পারে।
না, এরম শাস্তি দিও না মাউজিন বাবু। আমার পরিবারের মুখের দিকে তাকায়ে দিনটা ছাইড়া দাও। আমি প্রতিশ্রুতি দিতেছি, খুব তাড়াতাড়ি আপনার টাকা সুদ সমেত ফিরায় দিমু।
ঠিক আছে, তবে হ্যাঁ, বেশি সময় পাবি না। 5 দিনের মধ্যে টাকা ফেরত না পেলে লেঠেল পাঠিয়ে তোকে টানতে টানতে নিয়ে আসব, তখন মার খেয়েও বাঁচবি না।
না না মহাজন মশাই, আমি পথে বইসা থাকব, তবু টাকাটা ফেরত দিমু। আর সময় দাও শুধু। অনেক সময় দিয়েছি, এবার একটাও বেশি নয়। টাকাটা না পেলে শেষ করে দেব তোকে। এই, এখন আর কান্না কাটুন করে লাভ নাই। যা যা, নেওয়ার সময় মনে থাকে না।
ওইটা কি? মনে হচ্ছে একটা পাখি পড়েছে, যাই দেখি। সেই কাছে গিয়ে দেখে একটা সাদা কাকাতুয়া মাটিতে। এটা তো কথা কওয়া কাকাতুয়া। আমার তো স্বপ্ন ছিল এরকম পাখি পালব। আহারে, মনে হয় বাঁচবে না বেচারা। না না না,
এই পাখি তো কথা কয়। না না, এ কি এমনি ফেলে রাখা ঠিক হইবে না, বাড়িতে নিয়ে যাই। গিন্নি, ও গিন্নি, কই গেলে? এই দেখো কি নিয়ে এলাম।
এখন আবার কি আনলে?
এই যে একটা কথা কওয়া কাকাতুয়া পাখি।
তোমার কি মাথা খারাপ হয়েছে? নিজেদের খাবার জোটে না, ঘরে চাল নাই, তার ওপর তুমি আবার পাখি এনেছো? মহাজন মশাই কি বলল সেটাও বলো আগে।
তিনি বলেছেন 5 দিনের মধ্যে সুদসহ টাকা না দিলে আমাদের জমি কাড়বেন আর বাড়ি থেকে তাড়িয়ে দেবেন।
হায় রে, এবার আমরা কোথায় যাব? ছেলেটার কি হবে?
আমি তো চেষ্টা করছি, কিন্তু উনি শুনেন না।
ছেলে ঘরে প্রবেশ করে।
বাবা, ওটা কি?
এটা কাকাতুয়া পাখি, যেটা শিখাবি সেটাই বলবে।
মানে আমার ইচ্ছে মতো কথা বলবে?
হ্যাঁ রে, যা বলবি ও তাই কইবে।
ইস, তাহলে ওর নাম হবে ইচ্ছে পাখি।
ইচ্ছে পাখি যে সবার ইচ্ছে পূরণ করে? কি সব আবোল তাবোল বলছো? মহাজনকে কি বলবে সেটাই ভাবো আগে।
নাগিন্নি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, একটু পরীক্ষা করতে হবে। আমি বাজারে যাচ্ছি, পাখিটাকেও নিচ্ছি। বাজার, মিষ্টির দোকান। প্রথম ব্যক্তি কিছু মিষ্টি কিনে নেয়।
বাজারের মাঝে লোকে জড়ো হয়।
শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, যা চাইবে তাই পাবে হাতে। প্রতিদিন হবে দুটি করে ইচ্ছে পূরণ। এই পাখির নাম ইচ্ছে পাখি।
এইটা আবার কি? আমার ইচ্ছে পূরণ করে দেখাও দেখি।
ইচ্ছে পূরণের জন্য 10টি করে মোহর লাগবে।
বুজরুকি সব, পাখি আবার ইচ্ছে পূরণ করে?
বিশ্বাস নাই? প্রমাণ দিচ্ছি। তুমি একটা মিষ্টির হাঁড়ি চাই।
ইচ্ছে পাখি, আমাকে এক হাঁড়ি মিষ্টি দাও।
সবাই চোখ বন্ধ করো।
পাখি মিষ্টির হাঁড়ি এনে দেয়। ওরে বাবা, এ তো সত্যি সত্যি মিষ্টি, ইচ্ছে পূরণ করছে। আমিও চাই, আমিও। না না, আজ আর না, আবার কাল আসো। মহাজন মশাইয়ের এক ইচ্ছে বাকি আছে, তাই আজকের মতো শেষ। গিন্নি, আমার বুদ্ধি কাজে লেগেছে।
কেন গো, মহাজন মশাই কিছু বলেছে নাকি?
না গো, ছেলের বলা ইচ্ছে পাখি কথাটা থেকেই আমার মাথায় বুদ্ধি এসেছে। চলো।